নতুন আইন কার্যকরী হতেই হাইকোর্টের অভিনব রায় অথবা নতুন আইনের সঙ্গে সঙ্গতি রেখে হাইকোর্টের অভিনব রায় দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে উপনিবেশিক বিচার ব্যবস্থাকে পিছনে ঠেলে দিয়ে দেশে নতুন অপরাধ সংক্রান্ত তিনটে আইন কার্যকর হয়েছে গত পয়লা জুলাই থেকে এবং দেশের বেশ কিছু রাজ্যের সাথে সাথে আমাদের রাজ্যের সরকারও এই আইনগুলিকে স্বীকৃতি দিয়েছে। কিন্তু এই নিয়ে কংগ্রেস, তৃণমূল সহ ইন্ডি জোটের বিভিন্ন শরিকেরা ইতিমধ্যেই প্রবল আপত্তি জানিয়েছে এবং এই নতুন আইনকে অবিলম্বে বাতিল করার জন্য প্রবল দাবি জানিয়েছে। কিন্তু সরকার পক্ষ এখনো পর্যন্ত প্রণীত তিনটে আইনকে প্রত্যাহার করার কথা কোনোভাবেই ভাবছে না। নতুন আইনে প্রথাগত শাস্তির পাশাপাশি ভারতীয় ন্যায় সংহতির সেকশন ফোর এফ এর মাধ্যমে কমিউনিটি সার্ভিসকেও একটি সংশোধনাত্মক শাস্তি হিসাবে বিবেচনা করা হয়েছে। এরই অঙ্গ হিসাবে গত দোসরা জুলাই রাজ্যের মাননীয় উচ্চ আদালতের মাননীয় বিচারপতি শ্রী অরিন্দম লোধ মহাশয় একটি এনডিপিএস মামলায় অভিনব এবং ঐতিহাসিক রায় দিয়েছেন। উল্লেখ্য, গত পনেরো চার দু তারিখে বীরগঞ্জ থানায় এনডিপিএস অ্যাক্টের অধীনে একটি সুওমোটো মামলা রুজু হয়, যেটির নাম্বার হল বীরগঞ্জ পিএস কেস নাম্বার দশ চব্বিশ। উক্ত মামলায় হেরোইন রাখার এবং বিক্রি করার অভিযোগে শ্রী জীবন জয় ত্রিপুরা এবং সেলেন জয় ত্রিপুরা নামে দুই যুবককে পুলিশ গন্ডাছড়া অমরপুর রোড স্থিত বাবুসাই থেকে গ্রেফতার করে। পরবর্তীতে উক্ত ব্যক্তিরা উচ্চ আদালতে জামিনের জন্য প্রার্থনা করে, যার নাম্বার হল B A thirty six of দু হাজার চব্বিশ। এই মামলার শুনানির শেষে মাননীয় উচ্চ আদালতের মাননীয় বিচারপতি শ্রী অরিন্দম লোধ মহাশয় একটি অভিনব এবং ঐতিহাসিক রায় দেন, যাতে তিনি আদেশ করেন যে এই বেল পিটিশন আরও এক মাস পরে অর্থাৎ চৌঠা অগস্ট অন্তিম শুনানি হবে এবং এর মধ্যে উক্ত আসামিদের পরিবারকে নির্দেশ দেওয়া হয় তাদের নিজেদের পাড়া, গ্রাম ও মহকুমা জুড়ে একটি অ্যান্টি ড্রাগ ক্যাম্পেইন করার জন্য, যাতে সমাজের কাছে নেশা মুক্তির বার্তা যেন দৃঢ়ভাবে পৌঁছে যায়। রায়ে আরও বলা হয় যে এই ক্যাম্পেনিং চলাকালীন আসামিদের পরিবার যেন গ্রামের যুবক এবং অভিভাবকদের সঙ্গেও মত বিনিময় করে, যাতে গ্রামীণ এলাকায় নেশা ব্যবসার বিরুদ্ধে জনমত গড়ে ওঠে। এর সাথে সাথে মাননীয় বিচারপতি লোধ গন্ডাছড়া থানার অফিসার ইনচার্জ সহ বিডিও, এসডিএম, লিগ্যাল সার্ভিসের অথরিটির দ্বারা নিযুক্ত প্যারা লিগ্যাল ভলেন্টিয়ারদের নির্দেশ দেন যে তারা যেন এই মাদক বিরোধী ক্যাম্পেনিং সংগঠিত করার সময় আসামিদের পরিবারবর্গদের সম্পূর্ণরূপে সাহায্য করে, পরিবারবর্গ সহ গ্রামবাসীদের প্রতিক্রিয়া সম্বন্ধে অবগত হয় এবং বিস্তারিতভাবে এই রিপোর্ট মাননীয় আদালতের নিকট যথাসময়ে জমা দেয়। তাছাড়া এই বিষয়ে গন্ডাতুইসা জেলার জেলা শাসককেও আলাদা রিপোর্ট আদালতের নিকট জমা করতে বলা হয়েছে এবং উক্ত সমস্ত পক্ষকে এই অ্যান্টি ড্রাগ ক্যাম্পেইনের সমস্ত ফটো এবং ভিডিও করেও মাননীয় আদালতের নিকট জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে এবং এই রিপোর্টের পরিপ্রেক্ষিতে ওই দুই ব্যক্তির জামিনের আবেদন আগামী শুনানির দিনে নতুনভাবে বিবেচনা করা হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। উচ্চ আদালতে আসামিদের পক্ষে মামলাটি পরিচালনা করছেন রাজ্যের বিশিষ্ট সিনিয়র আইনজীবী শ্রী সুব্রত সরকার মহোদয় এবং এই মামলায় ওনাকে সাহায্য করছেন ওনার জুনিয়র আইনজীবী শ্রীমতী আয়েশা সাহা হিরাবত। রাজ্যের সরকারের পক্ষে মামলাটি পরিচালনা করছেন উচ্চ আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর শ্রী সম্রাট ঘোষ মহোদয়। জনমনে মাননীয় উচ্চ আদালতের এই রায় সম্বন্ধে একই সঙ্গে কৌতূহল এবং বিস্ময়ের সৃষ্টি করেছে এবং আগামী দিনে এই রায় রাজ্যের বিচার ব্যবস্থায় যে এক নতুন দিগন্তের উন্মোচন করবে এবং বিশেষ দিক নির্দেশনার কাজ করবে তা বলাই বাহুল্য।
সরকার ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম, এই তিনটে নামে অবহিত করেছে। এরপর পয়লা জুলাই থেকে এই আইনগুলো চালু হয় এবং এরপরে আমাদের হাইকোর্টে সোমবার থেকে এই আমাদের কেস চলছে। কিন্তু এই রায়ের মধ্যে, এই আইনগুলোর মধ্যে একটা আছে ফোর এইচ বলে, সেকশন ফোরের এইচ সাব সেকশন সাব clause, এটার মধ্যে বলা হয়েছে যে কমিউনিটি সার্ভিস, এটা একটা নতুনভাবে অ্যাড করা হয়েছে। যে আগে যেমন শুধু পিউনিটিভ মেজার্স ছিল, যে শুধু শুধু শাস্তি দেওয়া হতো, এখন ব্যাপারটা আর এরকম নেই। এখন শাস্তির সঙ্গে সঙ্গে কারেকশনাল মেজার হিসাবে কমিউনিটি সার্ভিসের জন্যও একটা প্রাবধান করা হয়েছে। তো আমাদের গত দুই সাত দু হাজার চব্বিশে আমাদের একটা কোর্টে একটা কেসে কেস ছিল, এনডিপিএস কেস। এটার মধ্যে অরিন্দম লোধ সাহেব বিচারপতি ছিলেন। তো এই কেসটা করেছিলেন জীবনজয় ত্রিপুরা এবং শৈলেনজয় ত্রিপুরা নামে দুজন ব্যক্তি। তাদের সঙ্গে হিরোইন ছিল, ওরা এনডিপিএস অ্যাক্টে ওদের ধরা হয় এবং ওদের জন্য বেল পিটিশন করা হয় উচ্চ আদালতে। বেল পিটিশনটি করেন মাননীয় সিনিয়র আইনজীবী সুব্রত সরকার মহোদয়। এবং এই বেল পিটিশন শুনানি চলাকালীন আমাদের মাননীয় বিচারপতি অরিন্দম লোধ সাহেব বলেন যে যেহেতু কমিউনিটি সার্ভিসও এখন আমাদের এই বিচার প্রক্রিয়ার একটা অন্তর্গত অঙ্গ, তো সেই হিসাবে একটা ইনোভেটিভ রায় উনি দেন। উনি বলেন যে এই এই কেসটার মধ্যে যারা আসামি রয়েছেন, মানে জীবন জয় ত্রিপুরা এবং সেলেন জয় ত্রিপুরা, তাদের বাড়ির লোকদের বলা হয় যে তারা যেন আগামী এক মাস কমিউনিটি সার্ভিসের অঙ্গ হিসাবে ওনারা।
Bureau report, Hallabol.